হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি আল্পনা বোনটিকে নিয়ে কিছু কথা বলতে চাই। ও আজ আমাদের মধ্যে নেই। আজকে এক আমি যখন বাড়ি আসি, কদিন থেকে আমি আমার বৌমাদের বলছি যে কিরে, শাশুড়ি বৌমা যে ওরা ভিডিও করতো, কমেডি ভিডিও, ওদেরকে দেখছি না ভিডিওতে, হঠাৎ কি হলো? তারপরের দিন আবার যখন এলাম, বৌমারা বলছে, মা দেখেছো দেখেছো, তুমি যার কথা কালকেরে বলছিলে তিনি মারা গেছে। আমি কি বলিস? আমি তো একটু অবাক হয়ে গেলাম যে হঠাৎ কি হলো। তারপরে তো শুনলাম, তো একটা ওই অল্প বয়সী মেয়ের মধ্যে থ্যালোসিয়াম, জন্ডিস, গলব্লাডার। এবারে যে মেয়েটা অত ভালো কমেডি করতো, মা জামাই মেয়ে মিলে আমাদের খুব আনন্দ লাগতো, ওদের কমেডি দেখতে খুব ভালো লাগতো। কিন্তু এত অল্প বয়সে যে মারা গেল, আমরা শুনে একটু অবাক হয়ে গেলাম। কারণ আমি তো একটা মা, আমাদের সন্তানের একটু জ্বর হলে আমরা কষ্ট পাই যে কি করব, কি করে জ্বর কমবে, কোন ডাক্তার দেখালে ভালো হবে না হবে, আমরা তাই নিয়ে খুব কষ্ট পাই। কিন্তু যে মায়ের কোলটা খালি হয়ে গেল, তাহলে সেই মায়ের জীবনে কতটা কষ্ট। তার মধ্যে তাদের তার মায়ের সে স্বামী নেই, সেই একটা যন্ত্রণা। আবার এই যে মেয়েটাকে হারিয়েছে, সেই মায়ের আরো কত কষ্ট পাচ্ছে, কি করে সেই মাকে রাখা রয়েছে বা সে কতটা দুঃখ কষ্ট দূর করে আজকে নিজেকে সান্ত্বনা দিচ্ছে, আমরা এই দূর থেকে কিছু জানি না। কিন্তু ঠাকুরকে বলি যে ঠাকুর তাদেরকে ভালো রেখো। আর যে জামাই, সে তো একটা পুরুষ, সে হয়তো সবাইকে সব কিছু খুলে বলতে পারবে না, কিন্তু তার তো জীবন সাথী ছিল না আমাদের আল্পনা। কিন্তু সেই জীবন সাথী যখন তার জীবন থেকে চলে যায়, যদি কেউ কাউকে ভালোবাসে সে তার ভালোবাসার মূল্যটা বোঝে। তেমনি জামাই যে কতটা তাকে ভালোবাসতো, কতটা আগলে রাখতো, সেটা একমাত্র সেই জানে, সেই যন্ত্রণাটা সে বুঝতে পারবে। আমরা দূর থেকে কেউ কিচ্ছু বুঝতে পারবো না। দূর থেকে এইটুকুই কামনা করি যে ভগবান জামাইকে কিংবা শাশুড়িকে ভালো রাখুক। আর আল্পনা বোনটি আমাদের যেখানেই গেছে সে যাতে সেখানে ভালো থাকে। ঠাকুরের কাছে এই কামনাই করি যে ঠাকুর, তুমি তো তাকে কেড়ে নিলে, তাকে তো দুঃখই দিয়েছিলে, তাদের যন্ত্রণা ছিল, কিন্তু একটু সুখের মুখ যেই দেখলো তুমি তাদেরকে কেড়ে নিলে, তোমার কাছে টেনে নিলে। যখন তুমি তোমার কাছেই টেনে নিয়েছো, তাহলে তাকে সেইভাবে ভালো রেখো ঠাকুর। আমরা আর কিচ্ছু করার নেই আমাদের। আমাদের করার ছিল যখন ও পৃথিবীতে ছিল তখনই, কিন্তু তখনই আমরা কেউ কিছু করতে পারিনি। আর কি বলবো বুঝতে পারছি না।
এই মর্মান্তিক ঘটনা আমাদের জীবনে কেন আসে আমরা জানি না। যখনই আমরা কষ্ট পাই তখনই লোকের যন্ত্রণা, লাঞ্ছনা, গঞ্জনা শুনতে হয়, কিন্তু একটু যখন সুখের মুখ দেখি তখন আমাদের চারিদিক থেকে রোগ এ ও ধরে নিয়ে আমাদের জীবনটাকেই পুরো শেষ করে দেয়, যে জীবনে আমরা আর কিছুই দেখতে পাই না। ঠাকুরকে বলি, ঠাকুর সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো, এই কামনাই করি।